আনন্দ পাঠীয় ঐশ্বর্যে আপনাকে স্বাগত আজকের পর্বে আমরা পাঠ করছি নরেন্দ্রনাথ মিত্রের লেখা মিনিবাস এই গল্পটি তার জীবনের সর্বশেষ লেখা এই গল্পটি তিনি যেদিন কথা সাহিত্য অফিসে নিয়ে আসেন সেদিন রাতেই তার অকস্মাত মৃত্যু হয় গুটি চার পাঁচ মিনিবাস পার্কের কোণে দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ড জায়গা বদলাতে বদলাতে এখন এখানে চলে এসেছে শীতেশ দুপা এগিয়ে গিয়ে সামনে যে বাসটা দেখল সেটাতেই উঠতে যাচ্ছিল বাসের ভেতর থেকে একটা তেরো চোদ্দ বছরের ছেলে মুখ বাড়িয়ে বলল এটা নয় দাদা এটা নয় ওই পেছনেরটা যাবে ছশো আট নম্বরে উঠুন হাফ প্যান্ট পরা বাচ্চা ছেলে মাথায় লম্বা লম্বা চুল আয়েস করে সিগারেট টানছে ছেলেটা বোধহয় ক্লিনারের কাজ করে একটু এগিয়ে গিয়ে দ্বিতীয় বাসটায় উঠল শীতেশ কিন্তু এই বাসটারও ছাড়ার লক্ষণ নেই ব্যাগ কাঁধে কন্ট্রাক্টর ছেলেটি ড্রাইভারের সিটের বাঁ দিকে যে লম্বা বেঞ্চটি আছে তাতে টান হয়ে শুয়ে পড়েছে একজন প্যাসেঞ্জারকে উঠতে দেখেও সে একইভাবে পড়ে রইল শীতেশ জিজ্ঞেস করল এই বাসটা যাবে তো ছেলেটি সংক্ষেপে জবাব দিল যাবে শীতেশ জিজ্ঞাসা করল কখন যাবে ছেলেটি বলল স্টার্টারকে জিজ্ঞেস করুন এই মাত্র একটা বাস ছেড়ে গেল মিনিট পাঁচ সাত দেরি হবে একটু দূরে অল্পদিন দিন হল একটা চায়ের দোকান বসেছে সেখানে কয়েকটি ছেলে জটলা করছে চা খাচ্ছে ওই দলে বোধ হয়ে স্টার্টারও আছে কিন্তু তাকে ডেকে জিজ্ঞেস করার মতো উৎসাহ বোধ করল না শীতেশ বেলা একটা এই সময় সব বাসই একটু দেরিতে দেরিতে ছাড়ে ইচ্ছে করলে শীতেশ সেই বাস থেকে নেমে গিয়ে একটা প্রাইভেট বাস ধরতে পারে আজকাল অনেক রুটের বাসে এই পথে দিয়ে যায় কিন্তু এখন কোনো তারা নেই উঠে যখন বসেছে আর নেমে গিয়ে কি হবে পাঁচ সাত মিনিটের মধ্যে না হোক দশ মিনিটের মধ্যে তো ছাড়বেই মিনি বাসে সাধারণত ওঠেন শীতেশ ভাড়া বড্ড বেশি সাধারণ বাসের চেয়ে চার পাঁচ গুণ বেশি যারা গোটা একটা ট্যাক্সিতে যায় কি শেয়ারে যাতায়াত করে তাদের পক্ষে কম কিন্তু শীতেশের মতো সাধারণ বাস যাত্রীদের পক্ষে এই মিনিবাসে ওঠাও একটা বিলাসিতা তবু মাসের প্রথমে মাইনেটা হাতে পেয়ে একটু বিলাসিতা করতে কারই না ইচ্ছা হয় বাজারের খরচটা আপনি বেড়ে যায় তখন কি আর হিসাব থাকে চতুর্থ সপ্তাহে টানাটানি পড়বে একটু হিসেব করে চলতে হয় বইকি। শীতেশ গুপ্তকে সংসারে পুরো মাসের আর্নিং মেম্বার সে একাই বিধবা মা আছেন আর আছে দুটি অনুরা তারা বিয়ে পাস করে বসে আছে চাকরিও হচ্ছে না দেখতে সুশ্রী না বলে বিয়ের সম্বন্ধও তেমন আসছে না তবে দাদাকে সাহায্য করার জন্য এদের চেষ্টার কোনো অন্ত নেই ওরা টিউশনই করে পার্ট টাইমের কাজ তা যত কম মাইনেরই হোক আর কম মেয়াদেরই হোক পেলেই নিয়ে নেয় ওদের কোনো অভিমান নেই সংসারের ব্যয় সংকোচের জন্য যথাসাধ্য চেষ্টা করে চিত্রা আর রমা বনেদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই শীতেশের তবু মাসের শেষে মেজাজ যেন অকারণেই কি সামান্য কারণে বিগড়ে যায় স্বভাব খিটখিটে হয়ে ওঠে নিজের আচরণের কথা ভেবে তখন লজ্জিত হয় সীতেশ মা আর বনেদের সঙ্গে মিষ্টি করে কথা বলে সিনেমার টিকিট কিনে দিতে চায় আচার ব্যবহারের এই বৈষম্য শুধু কি মাসের শেষ কটা দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে তা নয় সারা মাসের মধ্যে তা ছড়িয়ে পড়ে রাগটা দপ করে জ্বলে উঠে আবার খপ করে নিভেও যায় কিন্তু সেই প্রজ্বলনের মুহূর্তকটি বড় প্রখর অসহায় তিনটি নারী প্রায় মৌনভাবে শীতেষে ক্রোধের দীপ্তি সহ্য করে কিন্তু মনে মনে সবসময় যে তারা শীতেশকে ক্ষমা করে দেয় তা নয় তাদের মুখ দেখলেই বোঝা যায় তারা ভেতরে ভেতরে একটা প্রতিবাদ পুষে রেখেছে কিন্তু এখন মাসের এই প্রথম সপ্তাহে শীতেশের মন বেশ প্রসন্ন সরকারি অফিসে আজ সেকেন্ড স্যাটারডের ছুটি পুরনো বন্ধু রমেন আজ তাকে নিমন্ত্রণ করেছে তার অফিস ছুটি হবে বেলা দেড়টায় দুজনে মিলে আজ সারাটা দিন একসঙ্গে কাটাবে রেস্টুরেন্টে খাবে গল্প করবে চৌরঙ্গির পাড়ায় সিনেমা দেখবে মেটেনি শোতে নয় হয় সন্ধ্যা না হয় নাইট শোতে মা আর বনেদের কাছে বলেই এসেছে শীতেশ ফিরতে যদি রাত হয় চিন্তা করো না রমেনও এখন পর্যন্ত বিয়েটিয়ে করেনি তবে তার উপর সংসারের এমন দায় দায়িত্ব চেপেনি বিয়ে না করাটা ওর খেয়াল খুশির ব্যাপার ওর কথাবার্তার ধরণে মনে হয় ওর পছন্দ মতো মেয়ে ঠিক করাই আছে যে কোনো দিন বিয়ে করলেই হলো। মা মাঝে মাঝে সীতেশকে বলেন চিত্রা আর আমার কপালে বোধহয় বিয়ে লেখা নেই ওদের যা হয় হবে তুই একটা বিয়ে করে নে না সীতেশ মনে মনে হাসে মা যে মা সেও ভদ্রতা করে ছেলের সঙ্গে নাকি শীতেশের মন পরীক্ষা করে দেখতে চায় স্টার্টার বাসি বাজিয়েছে এবার বাসটা ছেড়ে দেবে হঠাৎ ছুটতে ছুটতে একটা মেয়ে এসে মিনিবাসের ভেতরে ঢুকল কন্ডাক্টর তাকে সে দরজা খুলে দিয়েছে দেখেই ওকে চিনতে পারল শীতেশ না চিনবার কোনো কারণ নেই একসঙ্গে দু বছর এমে পড়েছে ফিলোসফি নিয়ে বাস করেছে একই সঙ্গে কিন্তু সে তো পাঁচ বছর আগেকার কথা এই পাঁচ বছরে অনেক পরিবর্তন হয়েছে সাধারণ স্বাভাবিক একটা পরিবর্তন রিনার বিয়ে হয়েছে আগের যে যেন একটু পুষ্টাঙ্গি তবু দেখতে খারাপ লাগে না ওর ফর্ষা রঙ আর লম্বা চেহারার সঙ্গে মানিয়ে যায় শাখা সেদরে ফিকে নীল রঙের শাড়িতে বেশ দেখাচ্ছে রিনাকে প্রথমে শীতেশকে অবোধয় লক্ষ্য করেনি নাকি দেখেও না দেখার ভান করেছে খেয়ে জানে পাশের বেঞ্চটায় বসতে যাচ্ছিল রিনা অভিমান ত্যাগ করে শীতেশে ওকে ডাকল আরে এদিকে এসো এই বেঞ্চে এসো রিনা একটু চমকে উঠে শীতেশের দিকে তাকালো। তারপর হেসে বলল ওহো তুমি আমি তোমাকে দেখতেই পাইনি সীতেশ বলল না পাওয়ারই কথা রিনা প্রতিবাদ করে বলল আহা না পাওয়ারই কথা তুমি তো সম্পর্ক রাখুনি বাস চলতে শুরু করেছে মোর থেকে আরও দু তিনজন প্যাসেঞ্জার উঠেছে সীতেশ বলল বাসের ঝাঁকুনিতে পড়ে যাবে কেলেঙ্কারি হবে একটা তাড়াতাড়ি বসে পড়ো নিজে বাইরের দিকে বসে রিনাকে ভেতরের দিকে জানলার ধারে বসতে দিল সীতেশ রিনা স্মিত মুখে তার পাশে গিয়ে বসল কিন্তু মৃদু সমালোচনা করতে ছাড়ল না হেসে বলল ফ্রন্ট সিট হলেও তোমার এই সিটটা কিন্তু ভালো নয় রিনার হাতে লাল রঙের ভ্যানিটি ব্যাগ দুটি ঠোট গাঢ় রক্ত রঙে রঞ্জিত রিনা চিরদিনই হেভি মেকআপের পক্ষপাতী গয়নাগাটিরও শখ বেড়েছে গলায় হাড় এক হাতে বালা আর এক হাতে ঘড়ি কানেও লাল পাথর বসানো দুল কপালের টিপটি নীলাভ সারিয়ে আর হাতকাটা কাটা ব্লাউজের সঙ্গে ম্যাচ করা পাশে বসেছে শীতেশের এককালের অন্তরঙ্গ সহপাঠিনী রিনা আগেও যেমন বসত আজও তেমনি বসেছে কিন্তু সীতেশের মনে হচ্ছে এই রিনা যেন আলাদা শুধু পরস্ত্রী নয় যেন একটা ভিন্ন গ্রহের অধিবাসিনী আর সে কি আকর্ষণ আর বিকর্ষণের এক মিশ্রিত অনুভূতি শীতেশের মন থেকে নড়তে চাইছে না এই পাড়ারই মেয়ে রিনা হাউজিং স্টেটে থাকে মানে থাকতো। এখন ওর মা বাবা এই পাইক পাড়াতেই আছেন ও পাড়া বদল করে চলে গেছে বালিগঞ্জে সীতেশ বলল এখন যেন তোমার পদবী কি হয়েছে রিনা বলল আহা জানো জানো না শীতেশ বলল শুনেছিলাম ভুলে গেছি রিনা বলল তাহলে আর মনে করিয়ে দেব না নামটা মনে রাখলেই যথেষ্ট আর চেহারা চিনতে পারার জন্য শীতেশ বলল নন্দী হয়েছ তাই না চাটুজ্জে থেকে নন্দী রিনা হেসে বলল সবই তো মনে আছে দেখছি তবে কেন অত ভান করছিলে শীতেশ হেসে বললো বামুন থেকে কাইতেই যদি হতে পারলে বৈধ হতে ক্ষতি কি ছিল ভঙ্গিটা তামাশার রিনাও তেমনি কৌতুকের ভঙ্গিতে জবাব দিল হব বলেই তো অপেক্ষা করে বসেছিলাম হতে দিলে কই সবই ঠাট্টা আর তামাশা দুজনের মধ্যে যে বন্ধুত্ব ছিল তাতে গভীর প্রেম কি বিয়ের কোনো প্রতিশ্রুতি ছিল না না উচ্চারিত না অনুচ্চারিত পার্কের পাশ দিয়ে বিশেষ করে অর্কিড উদ্যানের কাছাকাছি এসে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে জায়গায় জায়গায় গর্ত বাস সেই গর্তের মধ্যে পড়ে আবার ওঠে টাল সামলাতে না পেরে রিনা বারবার তার গায়ে ঢলে পড়ছিল একবার বলল কি রাস্তাই না হয়েছে তোমরা না থাকো এ পাড়ায় একটা ব্যবস্থা করতে পারো না সীতেশ বলল আমরা কি ব্যবস্থাপক নাকি এই সময় কন্ডাক্টর এসে টিকিট চাইল শীতে সুঠে দাঁড়ালো। ট্রাউজারের হিপ পকেটে হাত দিয়ে ছোট একটা ব্যাগ বার করল তারপর একখানা পাঁচ টাকার নোট বাড়িয়ে দিয়ে বলল একখানা এক্সপ্ল্যানেড হঠাৎ তার খেয়াল হলো সঙ্গে রিনাও রয়েছে তাড়াতাড়ি শুধরে নিয়ে বলল আরে তুমি কোথায় যাবে কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গেছে রিনা তার ব্যাগ থেকে দশ টাকার নোটখানি বের করে ফেলেছে পাঁচ টাকার নোটখানা কেড়ে নিয়ে তার হাতে দশ টাকার নোটখানা গুঁজে দিয়ে বলল একখানা নয় দুখানা অ্যাসপ্লানেট। তারপরে সেই পাঁচ টাকার নোটখানা জোর করে ফেরত দিল শীতেশকে সঙ্গে সঙ্গে এক টাকা পাঁচ পয়সার টিকিট খানাও শীতেশ বলল এ কি হল তুমি কেন কাটতে গেলে রিনা বলল তাতে কি হয়েছে আগে তো তুমি রোজই বাস ফেয়ার দিতে ট্যাক্সি ফেয়ারও দিয়েছো দু একদিন আজ না আমিই আমিই দিলাম সামান্য একখানা টিকেটই তো রেখে দাও তারপর একটু হেসে শীতেশের দিকে তাকিয়ে বলল আধ ঘন্টার জন্য থাকুক না হয় একটি সুবিনীর শীতেশ গম্ভীর হয়ে রইল কি বলবে ভেবে পেল না কিন্তু সারাটা পথ কথা বলতে বলতে চলল রিনা নিজেদের ঘর সংসারের কথা স্বামীর কথা শ্বশুর শাশুড়ির কথা তারা চান এখনই নাতি নাতির মুখ দেখতে কিন্তু রিনা আর দিলীপের ইচ্ছা আরও দু একটা বছর যাক তাদের ডোভার লেনের বাড়িতে নিমন্ত্রণও করল শীতেশকে যেও একদিন তাড়াতাড়ি যেও কোথায় হঠাৎ বদলি করে দিবে তার তো কোনো ঠিক নেই স্টেট ব্যাংকের অফিসার গ্রেডে কাজ করে দিলীপ মোটা মাইনের চাকরি এক ফাঁকে রিনা সে কথা শুনিয়েছে শীতেশকে কিন্তু সেই টিকিট কাটার পর কি যে হয়েছে শীতেশের পুরনো বান্ধবীর সঙ্গে কিছুতেই মন খুলে আলাপ করতে পারছে না নিতান্তই ভদ্রতা রক্ষার জন্য হ্যাঁ করে যাচ্ছে কি দু একটা কথা জিজ্ঞেস করছে শেষ পর্যন্ত ভিক্টোরিয়া হাউজের সামনে এসে দুজনেই নেমে পড়ল নিউ মার্কেটে রিনার কি একটা দরকার আছে সেটা সেরে বালিগঞ্জের বাসে উঠবে শীতেশ যাবে তার বন্ধুর অফিসে সেখানে সে শীতেশের জন্য অপেক্ষা করছে হাসি মুখে বিদায় নিল বিদায় দিল রিনা কিন্তু শীতেশ সমন করে হাসতে পারল কি তার কেবলই মনে হতে লাগল ছি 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 রিনা কি ভাবল তার সম্বন্ধে নিশ্চয়ই সে ভেবে নিল ছোট আর অনুদার হয়ে গেছে শীতেশের মন অন্যের স্ত্রী হয়েছে বলে কি শীতেশ এখন তার জন্য একটা টাকাও খরচ করতে রাজি নয় এই ভুলটা কেন হয়েছে তা ইতিমধ্যে ধরে ফেলেছে শীতেশ অফিসে যাওয়ার সময় সাধারণ বাসে কোনো বন্ধু বা খুবই চেনা কোনো প্রতিবেশী উঠলে শীতেশ তার জন্য টিকিট কাটে মিনি মিনিবাসে তারাই যখন ফের ওঠে কেউই কারোর জন্য টিকিট কাটে না কেউ তার প্রত্যাশাও করে না একটা টাকাকে সবাই দাম দেয় এক্ষেত্রে গোড়াতেই সেই ভুল হয়েছিল কিন্তু রিনা কি আর সে কথা বিশ্বাস করবে আনন্দ পাঠিয়ে ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগল অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন